আসসালামু আলাইকুম, Trust Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটা মেশিন, ক্রিম সেপারেটর মেশিন, গাভীর দুধ দোহানো মেশিন, বাছুরের ফিডার সব বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম। আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, আপনারা জানেন যে অনেক দুষ্ট গাভী রয়েছে, পাগলা গাভী রয়েছে, যে লাথি দিয়ে থাকে। লাথির জন্য আসলে সহজে দুধ দহন করা সম্ভব হয় না। আর সেইটার আসলে সমাধান কি, আমরা অনেক আগে রয়েছে যে পা বেঁধে চেষ্টা করতাম দুধ দহন করার জন্য, কিন্তু এটা আসলে সবসময় সম্ভব না। সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, গাভীর এন্টি কিক লক ব্যবহার করতে পারেন। আমরা আসলে দীর্ঘ বহু বছর ধরে সারা বাংলাদেশের গাভীর এন্টি কিক লক সাপ্লাই দিয়ে আসতেছি। এন্টি কিক লকের কয়েকটা প্রকারভেদ হয়ে থাকে, যেমন SS anti kick lock, stainless স্টিলের যেটা, এটা মরিচা পড়বে না, জংকার ধরবে না, এটার জন্য রয়েছে লাইফ টাইম গ্যারান্টি। লোহার যে GI এন্টি কিক লকটা রয়েছে সেটাও আমাদের কাছে পাচ্ছেন। আপনাদের যেটা ভালো লাগে সেটাই নিতে পারেন, দুইটা প্রোডাক্টই 100% কার্যকরী। তো আমাদের কাছ থেকে যদি এন্টি কিক লক নিয়ে কাজ না করে আপনারা 3 দিন পর রিটার্ন দিতে পারবেন, রিটার্ন দেওয়ার পলিসি রয়েছে, সম্পূর্ণ টাকা ফেরত পাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দুষ্ট গাভীর লাথি কিভাবে বন্ধ হচ্ছে সেটাও দেখতে থাকুন। আর আরেকটা এই প্রোডাক্টে অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই এন্টি কিক লকে রয়েছে 12টি লক, আপনারা লকগুলো চাইলে চেঞ্জ করে করে আপনারা লাগাতে পারবেন, যেন ছোট গাভী বড় গাভী যে কোনো সাইজের গাভীতেই লাগানো সম্ভব হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। এখন দেখতে থাকুন ঠিক সহজে কিভাবে এন্টি কিক লক দিয়ে গাভীর লাথি বন্ধ করা হচ্ছে।